নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। অনেক দিন পর সন্ধ্যাবেলা টিফিন বানাতে বসেছি। সন্ধ্যাবেলা টিফিন বানানোর একদমই সময় হয় না, সন্ধ্যাবেলা দোকানে যেতে হয়, খদ্দেরের চাপ থাকে। আজকে যেহেতু খদ্দের সেরকম চাপ নেই, মাম্মামের ড্যাডিকে বললাম তুমি দোকানে থাকো, আমি ছেলে মেয়েদের একটু টিফিন বানিয়ে দিই। টিফিন বানাবো এই যে স্প্রিং রোল, তার রুটিটাই বানিয়ে নিচ্ছি। প্রায় আমার হয়ে এসেছে, আর একটু বাকি আছে। আর স্প্রিং রোলের ঘোলটা বানিয়েছি আমি ময়দা, অ্যারারুট, ডিম দিয়ে আর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে। এক এক করে একটু হালকা তেল ছড়িয়ে, মানে আমি বেগুনের ডাঁটি না নিয়েছি, বেগুনের মুখটা দিয়ে ভালো করে একটুখানি তেল লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এই যে ব্যাটারটাকে ঘুরিয়ে নিচ্ছি। এটাকে এবার যেটুকু বেশি থাকবে সেটুকু ঢেলে নিচ্ছি। এইভাবে বানিয়ে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। আর এই যে এদিকে সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই মেশিনে পেস্ট করে নিয়েছি। আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ওতে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন দু চামচ দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এরপর আমি মিক্সার মেশিনে যেটা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে মানে আধ বাটা করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। হাতে যেহেতু সময় ছিল না, তাই ছোটো ছোটো করে কুচি করার সময় নেই, তাই জন্যে মেশিনেই আধ বাটা করে বেটে নিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে মশলার রেলগাড়িটা দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর একটু গরম মশলা দিয়েছি, একটু না একটু বেশি করেই দিলাম। গরম মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব। আর এদিকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে যে সয়াবিনটা পেস্ট করে রেখেছিলাম না, সেটাকেই তুলে দেবো। সয়াবিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষাতে থাকবো। আর যতক্ষণ না এটা শুকনো শুকনো করে ভাজা হয়ে আসবে ততক্ষণ এইভাবে এটা কষাতে থাকবো। আর এদের এটা চিকেন দিলেও বেশ ভালো হতো, কিন্তু চিকেনটা ছিল না, তাই ভাবলাম সয়াবিন দিয়েই করে দিই। হাতে সময় ছিল না বলে পাখার তলায় চলে এসেছি। পাখার তলায় মশলাটাকে দিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এই যে যে রুটিগুলো বানিয়েছিলাম না স্প্রিং রোলের জন্যে, সেইগুলোকে ভালো করে এই মশলাটাকে মাঝখানে দিয়ে আর এই যে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নিয়ে লাস্টের দিকে একটু ঘোল বাঁচিয়ে রেখেছিলাম, সেই ঘোলটা দিয়েই ভালো করে লাগিয়ে নিচ্ছি, যাতে ভাজার সময় এইটা ছাড়িয়ে না যায়। একটু ভালো করে লাগিয়ে নিয়ে এই যে এইভাবে মুড়িয়ে নিলাম। আর সয়াবিন দিয়ে বানালেও কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। আমার সব কটা বানানো হয়ে গেছে, এবার এটা ভেজে নেওয়ার পালা। যখন আমি পাখার তলাতে স্প্রিং রোলটা বানাচ্ছিলাম তখন আমি কড়াতে তেল বসিয়ে দিয়ে গরম করতে দিয়ে চলে গেছিলাম। তেলটা গরম হয়ে গেছিলো, স্প্রিং রোলগুলো বানিয়ে নিয়ে এসে এই যে ভাজতে তুলে দিয়েছি। একবারে তো সবগুলো হয়নি, তাই জন্যে এক মানে একবারে পাঁচটা মতো হয়েছে, পাঁচটা ভাজতে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। এগুলো যতক্ষণ না লাল হবে ততক্ষণ পর্যন্ত ভাজবো।
লাল লাল করে ভাজলে উপর অংশটা বেশ কড়া কড়া হয়, খেতে বেশ মচমচে হয়, খেতে বেশ ভালোই লাগে। এই যে সব কটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো এক এক করে এবার তুলে নিচ্ছি। স্প্রিং রোলগুলো এই যে সাজিয়ে নিয়েছি প্লেটে, আর সাথে টমেটো সস নিয়েছি। হাতে সময় ছিল না বলে আর আলাদাভাবে অন্য কোনো সস বানাতে পারিনি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল।